আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি হৃদয় এন্টারপ্রাইজে। তো হৃদয় এন্টারপ্রাইজের ভিডিওগুলো আমার পেজের আপু ভাইয়ারা এত বেশি পছন্দ করে, আর সবচেয়ে বেশি পছন্দ করে কাকে জানেন? এই যে এই ভদ্রলোককে, রাকিব ভাইয়া সবাই পছন্দ করে। আর রাকিব ভাই কি দেখাবো আজকে?
আজকে তো আমার শপে তো সবসময় নতুন প্রোডাক্ট থাকে, তারপরে স্পেশাল কিছু প্রোডাক্ট আনছি, তো চেষ্টা করবো যতটুকু আমার অডিয়েন্সকে দেখানো যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আমরা কথা না বাড়াই প্রোডাক্টে চলে যাই।
আচ্ছা প্রথমে এটা দেখাও।
ফার্স্ট অফ অল হচ্ছে দেখাবো হচ্ছে এগুলো, আর মিরর ট্রে তো থাকবেই আজকের ভিডিওতে।
হ্যাঁ
এই যে এরকম সেট, এই যে দেখেন,
দাঁড়াও, আমি আগে একটা ছবি নিয়ে নিই। দাঁড়াও দাঁড়াও, আগে আমি একটা ছবি নিয়ে নিই। এত সুন্দর এই জিনিসগুলো বলার বাইরে। এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার পার পিস 550 টাকা করে। এই যে এরকম একটা সেট আপের প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা করে,
ডিজাইন আছে এই যে দেখেন এই একটা, তারপরে এই যে দেখেন এখানে আছে একটা, তারপরে হচ্ছে স্ট্রবেরি আছে একটা, ড্রাগন আছে, এই যে স্ট্রবেরি, তারপরে এই যে দেখেন ড্রাগন ফল।
550 টাকা করে। হ্যাঁ এই একটা, এটা একটা, স্ট্রবেরি একটা, ড্রাগন আছে একটা। হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো টোটাল পার পিস সেট হচ্ছে 550 টাকা করে।
550 টাকা করে। আর ট্রে গুলা দেখি ভাইয়া।
তারপরে পাশে থাকছে মিরর ট্রে।
হ্যাঁ মিরর ট্রে
মিরর ট্রে এই যে দেখেন নিচে একটা সাইজ আছে, এটা সবচেয়ে বড়, এটা 3500 টাকা, থাইল্যান্ডের প্রোডাক্ট।
3500।
অনেকে আছে জি 3500 টাকা, আর উপরেরটা হচ্ছে 2800 টাকা।
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল।
আর এগুলোর মধ্যে নর্মালও আছে, যারা একটু মিড রেঞ্জের বা একটু লো রেঞ্জের নিতে চান সবার জন্যই ব্যবস্থা আছে, কারণ সবার তো আর বাজেট হাই না।
আচ্ছা সেটাও দিতে পারবো আমরা। আচ্ছা
আর সেকেন্ড কথা হচ্ছে প্রোডাক্টের প্রাইসের উপরেই কোয়ালিটিটা মূলত হয়। অনেকে মনে করেন প্রাইস বেশি, এটা কি কোয়ালিটি ভালো নাকি খারাপ। একটা প্রোডাক্টের প্রাইস কখন বাড়ে? একটা প্রোডাক্টের কোয়ালিটির উপরে, সেটার সার্ভিসের উপরে।
আচ্ছা, আর আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটা দিতে, আরো ভালো জিনিস।
যে ভালো জিনিসটা দেওয়ার জন্য কিন্তু ভালো জিনিস দিতে গেলে দেখা যায় প্রাইসটা বেড়ে যায়, সবার বাজার এক্সপেক্ট করে না।
প্রাইসটা একটু বেড়ে যায়।
তো তার মধ্যে অনেকে চায় যে একটু ভালো রেঞ্জের চাই, তো সেজন্য রিকোয়েস্ট থাকে।
আচ্ছা সেটাই। আচ্ছা আর কি কি আছে ভাই একটু দেখাও তো, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
এটা হচ্ছে সবচেয়ে সুন্দর ইউনিক মিরর ট্রে।
ওয়াও
এর মধ্যে আমি কিছু প্রোডাক্ট সাজায় রাখছি। এই যে দেখেন, এই যে এই একটা আছে সোয়ান সেট, এটা কিন্তু খুব রেয়ার।
ওয়াও, সোয়ানসে।
এই গোল্ডেন পুরো বডিটা, এই ডিজাইনটা, এটা একটা পেয়ার।
এটা কি পেয়ার ভাইয়া? কেউ কি লুজ নিতে চাইলে নিতে পারবে?
লুজ নিলে আসলে এটা দেওয়া যাবে না। একটা ছেলে একটা মেয়ে, দেখেন এটা মেয়ে এটা ছেলে।
দেওয়া যাবে না? পেয়ার মেয়ে, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা টোটাল প্রাইসটা থাকবে সেটের 5500 টাকা, 5500 টাকা।
5500। আচ্ছা ওয়াও, এই ফুড সার্ভিংটা কিন্তু অনেক সুন্দর।
তারপরে এই যে দেখেন,
এটা তো মনে হয় বিয়ের দিন বউ মুখও দেখতে পারবে, আবার খাবারও সার্ভ করা যাবে।
হ্যাঁ খাবার সার্ভ করা যাবে।
এত সুন্দর, খুবই সুন্দর।
এটা মূলত খাবার সার্ভ করার জন্য। আবার অনেকে শোপিস দিয়ে সাজায় রাখে, দেখেন এটা কিন্তু শোপিসের জন্য বেস্ট, ঠিক আছে।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার প্রাইস হচ্ছে 2800।
2800, তিনটা সাইজ না ভাইয়া?
তারপরে হচ্ছে জি, তারপরে হচ্ছে এটা, এটার প্রাইস হচ্ছে 3000, এটার প্রাইস 3500, সিঙ্গেল প্রাইস জি।
3000। এটা বিশাল বড়।
আর এগুলার ডিজাইন গুলা দেখতেছেন, মেটেরিয়াল গুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর। আর প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাশ মেমোতে লেখা থাকবে কালার গ্যারেন্টি। আর যদি কেউ ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি কিন্তু আমাদের 64 জেলাতে। এর মধ্যে এটা যেহেতু গ্লাসের প্রোডাক্ট, যদি ভেঙে যায় সম্পূর্ণ দায়ভার আমার, দায়ভার আমার।
আচ্ছা আপনাদের বাসায় পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমাদের।
তারপরে বাসায় পৌঁছানোর পরে যদি ভেঙে যায় সার্ভিস, এই যে এগুলা কিন্তু মিরর আলাদা লাগানো যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো ওটা পাঠাতে আমরা করে দিতে পারবো, বা সশরীরে নিয়ে আসলে আমরা সাথে সাথে করে দিব, ওয়ান টু ব্যাপার।
ওইটাও আপনি আমার পাঠাই দিলে আমি আপনাকে লাগাই দিতে পারবো। জি, সশরীরে নিয়ে নিলে সাথে সাথে করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সেট কত বললাম ভাইয়া সেটটা?
তো এই প্রাইসটা তো দেখেন, পুরো সেটটা আপনার যারা নিবে তারা 8500 টাকায় নিতে পারবে। আর সিঙ্গেল প্রাইসটা আমি বলে দিছি, কারণ ফার্স্ট অফ অল একটা কথা হচ্ছে এটা মূলত তিনটার সেট আমরা বিক্রি করি, কিন্তু অডিয়েন্সের স্বার্থে আমরা সিঙ্গেল বিক্রি করতে হয়, কারণ সবার বাজেট তো থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকে না, আমাদের সবার কথাই চিন্তা করা লাগে।
পরে সেকেন্ড এই যে কালেকশন, জি।
আচ্ছা, এই ক্যান্ডিটা
তারপরে এই ক্যান্ডিটা দেখেন, এখানে একটা ক্যান্ডি আছে, এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে, এটা কিন্তু পাথরগুলো খুলে খুলে ওয়াশ করা যায়, হুক সিস্টেম। এটা প্রাইস 1850 টাকা।
অনেক সুন্দর সুন্দর ক্যান্ডি আসছে কিন্তু,
তারপরে এই যে দেখেন এই একটা ক্যান্ডি আছে 1550 টাকা, এটার স্মলও আছে 1250 টাকা, কারণ সবটা ডিসপ্লে করা যায় না, কিছু জিনিস থাকে আমাদের। আর এই যে এটা আছে 1850 টাকা। আর এই যে দেখেন একটা ফ্রুট স্ট্যান্ড, এটার প্রাইস হচ্ছে 3800 টাকা, 3800 টাকা, খুব সুন্দর এটা।
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। 3800।
তারপরে হচ্ছে 3850 টাকা।
আচ্ছা ভাই, এটা তো চেঞ্জ, এটা তো খুলে পরিষ্কার করা যায় না, একটা কিন্তু টেম্পারেচার গ্লাস,
হ্যাঁ, প্রত্যেকটা খুলে ওয়াশ করা যায়, ওয়াশেবল, জি ওয়াশেবল। তারপরে এই যে দেখেন এখানে একটা বিশাল বড় সাইজের একটা ট্রে আছে, এই যে দেখেন ট্রে আছে, এই ট্রেতে একটা বাথরুম সেট আছে সোয়ানের, ঠিক আছে।
বিশাল বড় ট্রে, কত কিছু আসছে দেখছেন। সোয়ানের এটা কত?
এটার প্রাইস, ওই সেটটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
এটা কিসের ভাইয়া মূলত ম্যাটেরিয়ালটা কি?
এটা একটা বাথরুম সেট, ম্যাটেরিয়ালস হচ্ছে স্টোন, ফাইবার স্টোন।
ম্যাটেরিয়ালটা কি? ও স্টোনের।
তারপরে এখানে একটা হর্স স্ট্রে আছে, এটা কিন্তু একটা স্ট্রে, এটার প্রাইস 2500 টাকা, জুয়েলারি বক্স হিসাবেও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার জুয়েলারি হিডেন ভাবে রাখতে পারবেন। হ্যাঁ,
আর এখানে স্মল একটা জুয়েলারি বক্স আছে 750 এটা, জি 750।
কত ক্যান্ডি?
আর এখানে দেখেন কিছু ফ্রুটস আছে, এই যে দেখেন আর্টিফিশিয়াল, এই যে দেখেন এটা প্রাইস পড়বে 850।
এটা 750। হ্যাঁ, পিচ
আর এখানে একটা ক্যান্ডি বক্স আছে, এই যে দেখেন খুবই ইউনিক, এটা 1750।
850। ওয়াও, ট্রায়াঙ্গেল শেপ অনেকটা, খুব সুন্দর।
আর এখানে এটা আছে 850।
1750। অ্যাপেল
আর ব্ল্যাক কালার একটা বাথরুম সেট আছে 1850 টাকা, এটা 1850।
1850, খুবই সুন্দর।
প্লাস একটা মিরর ট্রে হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা, খুব সুন্দর।
আর যারা তো আপনি 6 পিস 12 পিস করে নিতে পারবেন আপনারা চাইলে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট, আপনারা চাইলে হোলসেল যারা নেবেন তারাও নিতে পারবেন। তারপরে এখানে দেখেন খুব ইউনিক একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে একটা ট্রি সুগার কপির একটা সেট, এটা তিনটার একটা সেট। এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাসের, প্লাস হচ্ছে প্রত্যেকটার ভিতরে ফাইবারের লিড দেওয়া আছে, এই যে দেখেন লিড, যাতে আপনার সুগারটা ডিরেক্ট না যায়, যেহেতু এটার ভিতরে সব মখমেল, এটা র্যান্ডম ক্লিন করতে পারবে যাতে ভিতরটা ময়লা না হয়, ইয়ে না হয়।
এটা ক্লিন করার একটা অপশন আছে।
এটা কিন্তু খুব লাক্সারি একটা সেট, এটা তিনটার সেট পড়বে 4800 টাকা, আর সিঙ্গেল পিস পড়বে 1800 করে।
হ্যাঁ, খুবই লাক্সারিয়াস, আপনার ডাইনিং এর উপর সাজালে ভালো লাগবে। আবার আমরা সেটটার দামটা জানি
সিঙ্গেল কিন্তু নিতে পারবেন 4800, আর সিঙ্গেল পিস পড়বে 1800 করে, ঠিক আছে, 1800 করে পড়বে পার পিস।
4800। আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন এই যে নিচে একটা মিরর ট্রে আছে, এটা কিন্তু বড় সাইজ। আমরা যদি মিরর ট্রেটা দেখাই আপনাদেরকে বুঝতে পারবেন। এই যে দেখেন মিরর ট্রেটা দেখেন, এই যে এটারই তিনটা সাইজ হয়, এটা হচ্ছে মিডল সাইজ, আর এখানে আছে একটা স্মল সাইজ, আর এখানে আছে একটা বিগ সাইজ, ঠিক আছে।
এখানে একটা ছোট মিরর ট্রে, একটা বড় মিরর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ সাইজ
এটার প্রাইসটা হচ্ছে 2200 টাকা স্মলটা, আর এটা হচ্ছে 2500, আর বিগটা হচ্ছে 2800 টাকা, 2800 টাকা।
2200, 2500, 2800।
এটা তিনটার একটা সেট, এটা মূলত খাবার সার্ভ করার জন্য স্ট্যান্ড আছে।
এটা অনেক সুন্দর। হ্যাঁ, তিন একবার কিনলে কিন্তু আর কোনো চিন্তা নাই।
যে দেখেন, আমি একটা জিনিস দেখাই, কালারটা 5 ইয়ার্স এর গ্যারান্টি আছে।
ভাইয়া কালারটা কতদিন থাকবে?
এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, নর্মালি লোকালি এগুলো আপনারা পাবেন না।
ওয়াও,
এটা কিন্তু খাবার সার্ভ করার জন্য, এই যে দেখেন হ্যান্ডেল আছে ধরার জন্য, শোপিসও রাখতে পারবেন, ফ্রুট সার্ভিং করতে পারবেন।
পিসও রাখতে পারবেন, আবার ফুডও সার্ভিং করতে পারবেন, খুবই সুন্দর।
এটাতে যদি আপনি বিভিন্ন খাবার দাবার দিয়ে গেস্টের সামনে এভাবে সার্ভ করেন, আপনার রুচিটা কেমন অ্যাটলিস্ট সে বুঝতে পারবে।
হুম হুম অবশ্যই,
এটা কিন্তু কালার গ্যারান্টি 5 বছরের। আবার অনেকে বলে যে ভাই গ্লাসের নিচে কিছু আছে, এই যে দেখেন ব্ল্যাক কালারের মখমল দেয়া, তারপরে একটা রডায়ন দেয়া আছে সাপোর্টেড, আপনার এই গ্লাসটা যাতে ডিরেক্ট পড়লে যেন না ভাঙা যায়, এটা একটা সাপোর্টেড দেয়া আছে নিচে।
হ্যাঁ খুবই সুন্দর। এমন হইতেই পারে খাবার হাতে বেশি লোড হলে ভাঙবে না,
না, কিন্তু এটা যদি এভাবে পড়ে ভাঙবে না, হয়তো স্ক্র্যাচ করতে পারে, কারণ নিচে কিন্তু আপনি সাপোর্টেড আছে।
নিচে মখমল দেওয়া আছে, সাপোর্ট দেওয়া, ডাইরেক্ট আপনি মিররে লাগবে না।
আবার এই যে দেখেন স্ট্যান্ডও আছে, তিনটা পায়ে আছে, ডিরেক্ট মিররে লাগবে না। এটা তিনটার সেট।
আচ্ছা
এটা বড় সাইজটার প্রাইস পড়বে 3200 টাকা।
3200,
তারপরে এই যে মিডিয়াম যেটা, এটা কিন্তু স্মল, এই যে মিডিয়াম যেটা, এটার প্রাইসটা পড়বে আপনি 3000 টাকা, আর স্মলটা পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা, মানে আমরা রিজনেবল দাম বলে দিচ্ছি আপনাদেরকে।
জি। আর তিনটার সেট যারা পারচেজ করবেন তাহলে ওটা হচ্ছে আলোচনা সাপেক্ষে প্রাইস আসবে ইনশাআল্লাহ, চেষ্টা করবো।
আচ্ছা
আবার অনেকে আবার হোলসেল নিতে চায়, ধরেন এই ডিজাইনটাই 6 সেট নিবে বিক্রির জন্য, তারা কিন্তু আবার আমার শপে আসলে হয়তো তাদের আলোচনা সাপেক্ষে তারা বিক্রি করবে যেহেতু নিয়ে, তাহলে সেক্ষেত্রে সেরকম ওইভাবেই হবে আর কি।
কমে, আবার তিনটা হলে তো কম হয়, আমরা আলোচনা সাপেক্ষে। আচ্ছা সেক্ষেত্রে সেইভাবে, কিন্তু কেউ যদি এক সেট নিতে এসে হোলসেল বলেন তাইলে হবে না, তাইলে হবে না, এক সেট তো হোলসেল
না, হোলসেল তো আসলে হবে না, সেভাবে হবে না, কারণ আমরা খুচরা বিক্রি করি আবার হোলসেলও বিক্রি করি।
সেটাই।
তো আপনি বিক্রির জন্য নিলে 6 সেট করে নেবেন, 6টা ডিজাইন নিলে এরকম 3টার সেট করে নেবেন, সেক্ষেত্রে আমাদের প্রাইসটা কমে। আমরা মূলত হোলসেলার আপু, আমরা মূলত হোলসেলার।
আচ্ছা
দেখেন আপনারা রিকোয়েস্ট করেন যে আমার অডিয়েন্স এই জিনিসগুলো চায়, বা খুচরা বিক্রি করে, খুচরা একটা ভিডিও দাও, সে কারণে আমরা কিন্তু মূলত হোলসেলার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই জন্য, হ্যাঁ হ্যাঁ সেটাই, সেই জন্যই কিন্তু দেওয়া হোলসেলার, সেটাই। কারণ কি এত সুন্দর সুন্দর জিনিস মানে পেজের আপুরা দেখলে অস্থির হয়ে যায়, শেয়ার দিতে থাকে ধুমা, এর জন্য তো আমাদের আশা লাগে।
জি,
তো আমি একটু দেখাচ্ছি এখানে কিন্তু এটা কি বাকুর না? বাকুর বার্নার, বাকুর বার্নার খুবই, এগুলো কিন্তু খুবই রয়্যাল জিনিস, যাদের রুচি রুচি সম্পন্ন ব্যক্তিত্বদের বাসায় কিন্তু এগুলো অবশ্যই থাকে সুগন্ধি দেওয়ার জন্য।
বাকর বার্নার, এগুলো আমার সবগুলো শেষ আপু, রয়্যাল জিনিস। পজ। এটা হচ্ছে একটা মশলাদানি, এই বাকুরটার প্রাইস পড়বে 2200 টাকা, একটাই আছে শেষ।
বাকুরটা ভাইয়ের দামটা বলো। আমাদের বাকুরের কালেকশন প্রায় শেষ বললেই চলে, নাই বললেই চলে।
এই যে এটা আছে 2500, 2500
2500। এগুলো কিন্তু হচ্ছে মানে ডিজিটাল না, মানে তার দিয়ে যেটা ওটা না, এটা জাস্ট উপরে কয়লার উপরে বাকুর দিয়ে আপনারা জ্বালাই দিবেন।
না অ্যানালগটা এটা। জি। আর এটা হচ্ছে চারটার একটা মশলা সেট, এটার প্রাইস থাকবে 1800, 1800।
1800 টাকা,
তারপরে এখানে একটা পাইনাপেল আছে 1200 টাকা প্রাইস।
1200।
তারপরে এখানে একটা ব্রাশদানি, কলমদানি, মাল্টিপারপাস ইউজের একটা আছে 1000 টাকা প্রাইস, 1000।
মেকআপের ব্রাশ রাখলে আরো সুন্দর লাগবে, খুব সুন্দর। 1000 টাকা।
তারপরে এখানে একটা সিঙ্গেল ক্যান্ডেল স্ট্যান্ড আছে, এটা তিনটার সেটও আছে, এটা সিঙ্গেল প্রাইস এই বিগ সাইজেরটা পড়বে 2050।
এগুলো এমনিই সুন্দর লাগে, খুবই সুন্দর। 2050।
তারপরে এখানে দেখেন স্পেশাল এডিশনের একটা মিরর ট্রে আছে, অনেক হেভি, এটা অনেক হেভি, অনেক।
ভয়ই লাগে।
অনেক হেভি। এই যে দেখেন চারদিকে ডিজাইন ডিজাইন করা আছে। এটার এই সাইজটা পড়বে 3200, আর ফুল সেট পড়বে আপনার 10,800 টাকা।
10,800,
10,800। এটা 3200, এটা 3600, এটা স্মল একটা আছে, স্মলটার প্রাইস পড়বে হচ্ছে 2800, 2800।
2800। এত সুন্দর সুন্দর রাজকীয় জিনিস।
তারপরে এরপরে হচ্ছে আরো কিছু আছে উপরের লিনে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এত সুন্দর।
এই যে এই ক্যান্ডেল স্ট্যান্ড গুলো কিন্তু আমাদের সিঙ্গেল ইউনিক ডিজাইনের, এটার প্রাইস পড়বে 2800।
হ্যাঁ, এটা কিন্তু ভালো হয়েছে, আলোটা ওইদিক ছড়াবে না, সব এইদিকে আলোটা থাকবে।
আর এটা জি, আর এটার বড়টা হচ্ছে 3200।
3200,
তারপরে হচ্ছে এটার নিচে কিছু মিরর ট্রে দেখতে পারতাছেন, এই যে মিরর ট্রেটা দেখেন, এই যে এটা পড়বে 2200 টাকা, আর এটা পড়বে 2050 টাকা, 2050 টাকা পড়বে প্রাইস।
2200, 2050 টাকা। আপনার চাইলে সিঙ্গেলও নিতে পারেন, চাইলে এভাবে জোড়া নিতে পারবেন।
তারপরে সিঙ্গেলও নিতে পারবেন, আবার সেট আপও নিতে পারবেন। তারপরে স্পেশাল এডিশনের এই যে এই একটা মিরর ট্রে, এটা অনেক হেভি ওয়েট।
এই দেখেন, এইটা একটা জিনিস দেখাবো,
এই যে দেখেন,
জিনিসটাও তো ভাই সেই লেভেলের সুন্দর।
এটা পুরো সেট হচ্ছে 10,800 টাকা।
একটু দেখাই, হ্যাঁ 10, একটু ধরো, হ্যাঁ ছবি নিয়ে নেই।
এই যে দেখেন, এই যে দেখেন 10,800 টাকা।
10,800 টাকা,
আর এই যে দেখেন, এটার প্রাইস থাকবে 3200।
3200,
তারপরে এটার প্রাইস থাকবে 3500, এটার প্রাইস থাকবে 3800, 3800।
3500, 3800।
আর পুরো সেটটা যারা নিবেন তাদের জন্য প্রাইস থাকবে 10,500 টাকা, 10,500।
চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। 10,500 টাকা। ভাই যত গুড় তত মিষ্টি,
এগুলো সম্পূর্ণ অ্যাসেজের। আর এই তিনটার ওজন আছে 6-7 কেজির মতো ওয়েট আছে, অনেক হেভি।
সুন্দর জিনিস। আর ফুড স্ট্যান্ডটা তো একদম
তারপরে ওই যে উপরে একটা ফুড স্ট্যান্ড আছে, আমি দেখাচ্ছি,
মানে কোনটার চেয়ে কোনটা সুন্দর, মানে সবকিছুই সুন্দর, রয়্যাল সব।
সবগুলাই সুন্দর। একটা এই যে ই আছে, মিরর ট্রে সেট আছে, সেম দেখতে স্কয়ার শেপ, এটারই সেম স্কয়ার শেপ, প্রাইসটাও সেম।
হ্যাঁ, স্কয়ার শেপ, স্কয়ার শেপ।
এই যে দেখেন প্রাইসটা 10,500 সেট, আর সিঙ্গেল প্রাইস যেটা বলছি এইটার সেম ওইটারও প্রাইস।
প্রাইস কত ভাইয়া? 10,500।
এই যে দেখেন একটা ফ্রুট স্ট্যান্ড, এটাতে ফ্রুট সার্ভিং করা যাবে, প্লাস হচ্ছে শোপিস হিসাবে সাজায় রাখা যাবে। এটা টু পার্টের। এই যে এটার প্রাইস থাকবে 2500 টাকা মিরর ট্রে, এটা তিনটা সেট আছে স্কয়ারের মধ্যে। আর অনেকে বলেন যে এগুলার পাথরগুলা কি আসলে ছুটে যায়, খুলে যায়, নষ্ট হয়ে যায় কিনা। আপনার প্রত্যেকটার সাথে 2-3টা করে পাথর এক্সট্রা পাবেন। বাসায় যদি কোনো গেস্ট আসে, বাচ্চা কাচ্চারা তো মনে করেন সুন্দর দেখলে ধরতে চায়, যদি খুলে ফেলে এক্সট্রা গুলা লাগাইতে পারবেন। আর তারপরে যদি আপনার অনেকগুলা সমস্যা হয় আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আর এটার প্রাইসটা বলে দিই, আলাদা কোনো প্রাইস দিতে হবে না, সেটা হচ্ছে কাস্টমারের জন্য গিফট থাকবে, ঠিক আছে।
তো ওগুলোকে টাকা দিয়ে কিনতে হবে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর এটা আপনার 3800 টাকা প্রাইস ফ্রুট স্ট্যান্ডটা।
3800 টাকা।
এটা খুব ইউনিক, এটা খুব ইউনিক একটা প্রোডাক্ট।
এটা কিন্তু গিফট হিসেবে কাউকে দিলে সেই সুন্দর হবে। আপনার কাপ কেক, ফ্রুট, তারপর ক্রিস্টালের শোপিস, এগুলো আপনারা খুব সুন্দর সাজায় রাখতে পারবেন।
জি। তারপরে হচ্ছে এই যে দেখেন এখানে কিছু ফ্রুটস আছে, ফ্রুটস।
জিনিসটা অনেক সুন্দর।
এই যে দেখেন শোপিস, এই যে দেখেন একটা পাইনাপেল আছে এখানে, এই পাইনাপেলটার প্রাইস 1200 টাকা, 850 টাকা, ওই বড়টা 2850 টাকা।
এই পাইনাপেল এটা কত ভাই? এটা তো বড়, 2850।
আর এখানে একটা ক্যান্ডি বক্স সিস্টেমের একটা শোপিস আছে, এটার প্রাইস হচ্ছে 1250, বড় সাইজের।
পিস পিস। হ্যাঁ,
আর এখানে একটা নেসপতি আছে, এটার প্রাইস থাকবে 1000 টাকা। আর এই মিরর ট্রেটার প্রাইস থাকবে 2200 টাকা।
আপেলটা কত?
আপেলটার প্রাইস 850 টাকা।
আচ্ছা ভাই, পুরো সেটটা যদি একদম এরকম যদি কেউ নিতে চায়?
পুরো সেটটা যদি কম্বো করে নিতে চায় তাহলে একটু প্রাইসটা 100-200 টাকা ডিসকাউন্ট পাবে, কারণ আমরা হোলসেল বেচি, এমন প্রাইস দেই না।
আচ্ছা,
আর মার্কেট কিন্তু অনেক কম্পিটিশন।
হ্যাঁ অবশ্যই
আর যারা একটু কম প্রাইসের মিররটি চাচ্ছেন 1700 টাকা এই যে এটা পাবেন, এটা 8 ইঞ্চি সাইজের।
1700 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর।
জি, কাপ সেট আছে, এই কাপ সেটটা ডিসকাউন্টে দিয়ে দিবে।
ওয়াও, কাপ সেটটা কিন্তু বেশ সুন্দর।
এটা স্মল সাইজের একটা টি সেট, টার্কিতে মূলত এটা ইউজ হয়। এটার প্রাইস দিব মাত্র 2500 টাকা পুরো সেটের।
2500 পুরো সেট, ট্রে সহ না শুধু কাপ সেটটা?
জি, আর এর না না না, ট্রে শুধু কাপ সেটটা, 6টা কাপ 6টা পিস, টোটাল 12 পিস।
আচ্ছা, আর ট্রে সহ যদি নেয়?
আর ট্রে সহ যদি নেয় এটার প্রাইস আসবে 5500 টাকা।
আচ্ছা, 5500।
ট্রেটার দাম 3000 টাকা, আর এটার দাম হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, ট্রেটার দাম 3000 টাকা,
আমি ভেঙে দিলাম। জি, আর এটাও কিন্তু অনেক হেভি আছে যে এগুলো। আর এটার প্রাইস পড়বে, এই স্মল ট্রে এটা পড়বে 2500, বড়টা পড়বে 3500। এটির কালার কিন্তু 100% গ্যারান্টি আপু, কালারের জন্য 100% গ্যারান্টি। আর তিনটা যারা সেট করে নেবেন তো সেটের প্রাইস আসবে হচ্ছে 8500 টাকা, 8500 টাকা।
8500। সেট নিলেই ভালো।
না, এটা 8200 টাকা করে দিতে পারবো, আরো 300 ডিসকাউন্ট করে দিলাম, কারণ মানুষ কিনুক।
যাক, অফার দিয়ে দিচ্ছে, অফার দিয়ে দিচ্ছে, কিনো
আমার হাতে টোটালি রাখি না, কেউ যদি এই প্রাইসটা দেখার পরে আমার সাথে বার্গেনিং করেন, দামাদামি করেন, পারচেস করতে পারবেন না।
সেটাই,
তো আজকে আর ভিডিওটা লেন্দি না করি, আমার শপের লোকেশনটা এখানে, আর এই যে হচ্ছে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই আছে।
লেনদেন না করে। হ্যাঁ,
যারা পারচেস করবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে। ভাই একটু বোর্ডটা একটু ধরো।
আর বর্তমানে আমাদের ভিডিওগুলো অনেক কাটছুপি হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, এই দুইটা নাম্বারে আগে কথা বলে তারপরে হচ্ছে আপনারা কোনো ধরনের প্রোডাক্ট পারচেস করবেন।
সেটাই, অনেকে বলে কি যে এই দোকান থেকে নিতে পারবেন, ওখান থেকে কমে দিব, পরে ভোংভাং জিনিস ধরায় দেয়।
জি, আসলে উল্টাপাল্টা জিনিস ধরায় দেয়, আবার অনেক সময় টাকা নিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দেয় না, এরকম কেস কিন্তু বর্তমানে দেখতেছি।
এটা করবেন না, এখান থেকে অথেন্টিক জিনিস নিয়ে নেবেন। হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
সেটাই। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে যে চন্দ্রিমা সুপার মার্কেট আছে, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা 88 নাম্বার দোকান, 8 নাম্বার গলিতে চলে আসবে।
জি, 8 নাম্বার গলিতে চলে। আর হৃদয়ের দোকান বললেই দেখাই দিবে আপনাদের।
8 নাম্বার গলি 88 নাম্বার, যে কেউ দেখা যায়
কেউ যদি সরাসরি আসতে চান বলবেন হৃদয় শোপিসের দোকান কোনটা, নিচতলায়, হ্যাঁ আমার কথা বললেই হবে ইনশাআল্লাহ।
রাকিব বললে হবে। সেটাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আল্লাহ।